এখন জামাতি রাজাকারদের হাতে দেশটাকে তুলে ধরার চেষ্টা করছে। এখন রাজাকাররাই ক্ষমতায়।
বাংলাদেশের রাজনৈতিক আকাশে এখন চরম উত্তেজনার ঘনাঘটা। দুই হাজার ছাব্বিশের নির্বাচনী রণধ্বনি যখন শোনা যাচ্ছে, ঠিক তখনই সুদূর ওয়াশিংটন থেকে বজ্রকণ্ঠ শোনা গেল সজীব ওয়াজেদ জয়ের। সরাসরি লাইভে এসে এক নজিরবিহীন হুঁশিয়ারি দেন তিনি। সাফ জানিয়ে দিলেন, শেখ হাসিনাকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এই ঘোষণার পর কি তবে ভেস্তে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের নির্বাচনী রোডম্যাপ? ডক্টর ইউনূস সরকারের জন্য জয়ের এই বার্তা কি অশনি সংকেত? কেন হঠাৎ আক্রমণাত্মক হয়ে উঠলেন জয়? সব নিয়ে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। দর্শক, বাংলাদেশের নির্বাচন যতই ঘনিয়ে আসছে, দৃশ্যপট ততই ঘোলাটে হচ্ছে। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে সজীব ওয়াজেদ জয় এক বিস্ফোরক মন্তব্য করেন। তিনি দাবি করেন, আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে বাদ দিয়ে বাংলাদেশে যে নির্বাচনের ছক কষা হচ্ছে তা হবে একটি সাজানো নাটক। জয়ের স্পষ্ট কথা, আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় এবং প্রাচীন দল। শেখ হাসিনাকে বাদ দিয়ে যদি কোনো নির্বাচন করার চেষ্টা করা হয়, তবে সেই নির্বাচন এদেশের মানুষ মেনে নেবে না। তিনি আরও যোগ করেন, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতাদের নির্বাচনের বাইরে রাখার এই প্রচেষ্টা আসলে গণতন্ত্র নয়, বরং রাজনৈতিক কারচুপি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার যখন দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তখন জয়ের এই বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। জয় অভিযোগ করেছেন যে আওয়ামী লীগের নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে না এবং দলটির নেতাকর্মীদের জেলের ভেতর আটকে রাখা হয়েছে। তার দাবি, এমন অবস্থায় নির্বাচন করা মানে হচ্ছে দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়া। জয়ের এই কঠোর অবস্থানের পর রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, আওয়ামী লীগ যদি সত্যিই ভোট বয়কট করে বা প্রতিরোধের ঘোষণা দেয়, তবে আন্তর্জাতিক মহলেও এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এদিকে জয়ের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিমধ্যে অভিযোগ গঠন করা হয়েছে। ইন্টারনেট বন্ধ এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে তার বিরুদ্ধে গ্রেফতারি ও পরোয়ানা জারি হয়েছে। তবে জয়ের দাবি, এসবই করা হচ্ছে তাকে এবং তার মা শেখ হাসিনাকে নির্বাচনের মাঠ থেকে দূরে রাখতে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এবং এনসিপি নেতারা সাফ জানিয়ে দিয়েছেন, ফ্যাসিবাদীদের আর নির্বাচনে ফিরতে দেওয়া হবে না। এই দ্বিমুখী অবস্থানের ফলে রাজপথ থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্ম সবখানেই এখন চরম উত্তেজনা। জয়ের এই লাইভ বার্তা আওয়ামী লীগের নেতাকর্মীদের নতুন করে উজ্জীবিত করলেও প্রশাসনের জন্য তা বড় এক মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো দর্শক, শেখ হাসিনাকে ছাড়া কি সত্যি নির্বাচন করা সম্ভব, নাকি জয়ের এই হুঁশিয়ারি কেবল রাজনৈতিক চাপ তৈরির কৌশল? দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি কি বাংলাদেশের ইতিহাসে নতুন কোনো মোড় নিয়ে আসবে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। দেশের রাজনীতির প্রতি মুহূর্তের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে ধরুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।